BD PARROT AVIARY থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবারও চলে আসলাম নতুন কিছু পাখির কালেকশন নিয়ে। তো চলুন দেখা যাক নতুন কি পাখির কালেকশন রয়েছে। যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পাখি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বাজরিগার পাখি রয়েছে, রানিং পেয়ার। খাঁচাতে যে পাখিটি ঝুলে আছে এটি হলো মেল এবং হাড়ির ভিতরে যে পাখিটি ডিমে তা দিচ্ছে এটি হলো ফিমেল। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজরিগার পাখি রয়েছে, রানিং পেয়ার, বিগ সাইজের এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 700 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জাপানিজ বাজরিগার পাখি রয়েছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। চমৎকার বিগ সাইজের এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 2000 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ক্লাসিক বাজরিগার রয়েছে, রানিং পেয়ার। এই জোড়ার সাথে দুই পিস বেবি রয়েছে। দুই পিস বেবি সহ চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1200 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যালবিনো বাজরিগার রয়েছে, রানিং পেয়ার। হাড়ির উপরে যে পাখিটি বসে আছে এটি হলো মেল এবং হাড়ির ভিতরে যে পাখিটি ডিমে তা দিচ্ছে এটি হলো ফিমেল। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজরিগার পাখি রয়েছে, চমৎকার কালার, বিগ সাইজের এই রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 700 টাকায়।
এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজরিগার পাখি রয়েছে, চমৎকার কালার, বিগ সাইজের রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জেব্রা ফিঞ্চ পাখি রয়েছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ডায়মন্ড ডাব ঘুঘু পাখি রয়েছে, চমৎকার কালারের এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লাভবার্ড পাখি রয়েছে, মেলটি হলো গ্রিন ফিশার, ফিমেলটি হলো লোটিনো ফিশার। চমৎকার রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 4500 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লোটিনো রেড আই বাজরিগার পাখি রয়েছে, রানিং পেয়ার, এদের সাথে দুই পিস বেবি রয়েছে। দুই পিস বেবি সহ চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1500 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজরিগার পাখি রয়েছে, মেলটি হলো লোটিনো রেড আই, ফিমেলটি হলো অ্যালবিনো রেড আই। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1000 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গোল্ডেন ফিঞ্চ পাখি রয়েছে, চমৎকার কালারের এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 3000 টাকায়।
এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ফিঞ্চ পাখি রয়েছে। এরা অলরেডি হাঁড়িতে ডিম পেড়ে দিয়েছে। এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সিলভার জাভা পাখি রয়েছে, রানিং পেয়ার, তারা হাঁড়িতে ডিম পেড়ে দিয়েছে। চমৎকার এই রানিং পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1500 টাকায়। আমার এই পাখিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ সব জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।